আসসালামু আলাইকুম প্রিয় ইতালি প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই নভেম্বর মাসের চোদ্দ তারিখ। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আজকের টাকার আপডেট এবং গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন এবং আপনার সময় বাঁচবে। ইতালিতে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি এবং নানান মাধ্যম। আপনি প্রতিনিয়তই টাকার রেটে পরিবর্তন দেখতে পারবেন। আপনি যখন ফরেন কারেন্সির আপডেটটি জানবেন তখন আপনি বুঝতে পারবেন কে আপনাকে রেট ভালো দিচ্ছে, কে কম দিচ্ছে। ফরেন কারেন্সির সর্বশেষ তথ্য অনুযায়ী আজ দেশে টাকা পাঠালে ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে আপনি পাচ্ছেন একশো একত্রিশ টাকা। পাশাপাশি রয়েছে বিকাশ, নগদ, Ria Money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার, ওয়েস্টার্ন ইউনিয়ন সহ আরও বহু পদ্ধতি। সর্বোচ্চ চেষ্টা করবেন ভালো রেট পাওয়ার জন্য ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাতে। আপনি যখন বৈধভাবে টাকাটা পাঠান তখন সরকার আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেয়। এটা আপনি পাচ্ছেন কিনা তাও কনফার্ম করবেন এবং টাকাটা দেশে পাঠিয়ে দেবেন। আপনজনকেও সেটি সঠিকভাবে বাংলাদেশ থেকে বুঝে নিতে বলবেন। আজ আপনি প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। ছয় ক্যারেট পাচ্ছেন বিশ ইউরো দিয়ে এক গ্রাম, দশ ক্যারেট পাচ্ছেন তেত্রিশ ইউরো দিয়ে এক গ্রাম, চোদ্দো ক্যারেট পাচ্ছেন ছেচল্লিশ ইউরো দিয়ে এক গ্রাম, আঠারো ক্যারেট পাচ্ছেন উনষাট ইউরো দিয়ে এক গ্রাম, একুশ ক্যারেট পাচ্ছেন সাতষট্টি ইউরো দিয়ে এক গ্রাম, বাইশ ক্যারেট পাচ্ছেন বাহাত্তর ইউরো দিয়ে এক গ্রাম, চব্বিশ ক্যারেট পাচ্ছেন আটাত্তর ইউরো দিয়ে এক গ্রাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটেরও যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। গোল্ড খরিদ করার সময় অবশ্যই কনফার্ম করে নেবেন কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত এবং এটি কোন দেশের তৈরিকৃত, ক্যাশ মেমোতে তা উল্লেখ রয়েছে কিনা।